আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরিচয়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের পক্ষ থেকে সালাম। আজকে আমরা এখানে প্রথমবারের মতো UK জলসায় যোগদান করতে আসছি এখানে। আলহামদুলিল্লাহ, এটার যে অনুভূতি এটা আসলে কথায় প্রকাশ করা, ব্যক্ত করার মতো না। এটা আধ্যাত্মিক একটা পরিবেশ এখানে, এটা আধ্যাত্মিক মিলন মেলা, জাগতিক কোনো মিলন মেলা নয়। এখানে আসলে পরে বিভিন্ন দেশের যে সমস্ত মেহমানরা আসে তাদের সাথে পরিচিত হওয়া যায় এবং নিজেদের আদান প্রদান, ভাব বিনিময়, এটা একটা অন্যতম একটা সুযোগ। সুতরাং এখানে এটার যে একটা অনুভূতি সেটা আসলে ভাষায় ব্যক্ত করার মতো না।
জাযাকুমুল্লাহ। আর ভাই, এটা আপনারও প্রথমবার UK জলসায় যাচ্ছেন, আপনি আপনার এক্সপিরিয়েন্সের ব্যাপারে বলেন কিছু।
আমারও প্রথমবার। আসসালামু আলাইকুম, আমার নাম ইমতিয়াজ আহমদ, আমি বাংলাদেশের চট্টগ্রাম জামাত থেকে আসছি। আমার এবার ফার্স্ট টাইম UK জলসাতে, অ্যান্ড আমার অনেক বেশি ভালো লাগছে যে আমি এসে মাত্র একদম ফার্স্ট দিনই ফজরের নামাজে হুজুরের পিছনে ফজরের নামাজ আদায় করতে পারছি মুবারক মসজিদে। আলহামদুলিল্লাহ, অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। হুজুরকে ফার্স্ট টাইম নিজের চোখের সামনে দেখা এবং হুজুরের কণ্ঠ শুনে নামাজ পড়তে পারাটা অনুভূতি আসলে প্রকাশ করার মতো না।